ছোট্ট একটু মাটির ঘর, ওই কবরে থাকিতে হবে জনম ভর। পাপী আমি কেমনে থাকব কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুনার বোঝা মাথায় লইয়া ঘুরতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। তুমি যদি মাফ না করো বান্দারে, গুনাহগার বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। ও রব্বে করিম, গোটা দুনিয়ার মধ্যে বাড়িওয়ালা দরজা বন্ধ, দোকানওয়ালার দোকান বন্ধ হয়ে গেছে, মসজিদের দরজা বন্ধ, মাদ্রাসার দরজা বন্ধ হয়ে গেছে, গোটা দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র তোমার দরজাটা খোলা রেখেছো আল্লাহ। ও মালিক, দেখো তোমার কতগুলো পাগল বাড়া বান্দারা সন্ধ্যা থেকে নিয়ে রাত গভীর হয়ে গেছে, অর্ধেক রাত শেষ হয়ে গেছে। ওরে মালিক, জীবনের গুনাহ মাফের জন্য কনকনা শীতের ভিতরে বসে বসে তোমার কালামের কথাগুলো শ্রবণ করলো আল্লাহ। আল্লাহ, জানি না তোমার বান্দারা কি চায়, তুমি তো সামিউন বাসীর, প্রত্যেকের অন্তরের খবর জানো রে মালিক। তোমার বান্দাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, জনমের মতো ইতিম করে কবরের জগতে চলে গেছে আল্লাহ। মাকে মা বলে ডাক দেওয়ার মতো দুনিয়াতে আর কোনো ব্যবস্থা নাই। দুনিয়াতে কত মানুষ দেখে বাবাকে বাবার চেহারা দেখতে পায় না, কত মানুষ দেখে মায়ের চেহারাটা নজরে পড়ে না। যাদের মা নাই, যাদের বাবা নাই, ইতিম হয়ে দুনিয়ার জমিনের মধ্যে রয়ে গেছে। ওই মা বাবার কবর গুলোতে আজকের হাদিয়াগুলো পৌঁছে দাও। মা বাবার কবরে জাহান্নামের আগুন আল্লাহ দিও না আল্লাহ। এই মাহফিলের সভাপতি সেক্রেটারি দোয়া চেয়েছে, কেউ দোয়া চেয়েছে ছেলে বিদাস, তাকে তুমি আল্লাহ সহি সালামতের জীবন যাপন করার তৌফিক দান করে দাও। কেউ দোয়া চেয়েছে ছেলে অসুস্থ, সন্তানকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব, বিবি তার অসুস্থ, সন্তান অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজিলা নসিব করে দাও। অনেকে দোয়া চেয়েছে মা বাবা অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করে দাও। ওরে মালিক আল্লাহ, তোমার রহমতের দরজাটা খোলা। দেখো তোমার বান্দারা চোখের পানিগুলো ছেড়ে দিয়া ঝরঝর করে পানিগুলো পড়তেছে, নিজের গুনার দিকে অনুতপ্ত হয়ে কাঁদতেছে। আল্লাহ, তোমার বান্দাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। বিশ্ব নবীর খাতিরে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আদম নবী হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে চলে গেছে, প্রত্যেকের রূহের মধ্যে আজকের হাদিয়াগুলো পৌঁছে দাও। রব্বে কারীম, বাংলার জমিনের মধ্যে ইসলামের পতাকা উত্তোলন করার মতো ব্যবস্থা করে দাও। সমস্ত মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করে দাও আল্লাহ। বসনিয়া, চেচনিয়া, ফিলিস্তিন, কাশ্মীর মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। ইন্ডিয়ার মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, এই মাহফিল খানাকে কবুল করে নাও। এই মাহফিল খানাকে আল্লাহ পনেরো বছর পর এই ময়দানে মাহফিল, আল্লাহ এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে এই ময়দানে কবুল করে নাও। মাহফিল খানাকে জারি করে রাখো। এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসা খানাকে কবুল করে নাও। মাদ্রাসার মুদাররিসদেরকে কবুল করে নাও। মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নাও। তিনজন বাচ্চা হাফেজ হয়েছে, তাদের ওসিলায় মাহশারের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই মুসিবতের দিনে যেদিন মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, একটা নেকির জন্য বাবা সন্তানের পিছনে ঘুরবে একটুখানি নেকির তরে। রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাগার আগেতে। আহাতে কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করে দাও, সময় মতো নামাজ পড়ার তৌফিক দিয়া দাও। রব্বে কারীম, তোমার বান্দারা অনেকেই দোয়া চেয়েছে, কারে কি দিয়া বিদায় করব আল্লাহ, তোমার কুদরতি হাতে সুপর্দ করে দিলাম। তোমার বান্দা বান্দিদের মনের বাসনা কামনা পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ যার যুবক সন্তান আছে, ইয়া আল্লাহ দিনদার বিবি মিলিয়ে দাও। যার ঘরে কন্যা সন্তান, ইয়া আল্লাহ বিবাহের বয়স হয়েছে, ইয়া আল্লাহ দিনদার স্বামী মিলিয়ে দাও। আল্লাহ তোমার রাসূলের তুফাইলে আমাদের দরখাস্তগুলো কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, অকালে মৃত্যু দিও না আল্লাহ, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলোকে ইতিম করিও না আল্লাহ। আল্লাহ, দুনিয়াবি আসমানি যত প্রকার বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত হইতে হেফাজত করে নাও আল্লাহ। আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। খাস করে রে মালিক, আমার দোস্ত অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি তোমার জন্য আল্লাহ। মুফতি আব্দুল কুদ্দুস বিপ্লবী আজকের মাহফিলের প্রধান বক্তা, তাকে তুমি আল্লাহ দিনের জন্য কবুল করে নাও। তেনার বাবা কবরের জগতে আল্লাহ প্রায় মাহফিলে বাবার জন্য হাউ মাউ করে কান্না দিয়ে দেয়, কবরখানা জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। মা অসুস্থ, সুস্থতা দান করে দাও আল্লাহ। আমাদের যাদের মা বাবা দুনিয়াতে আছে নেক হায়াত বাড়ায়া দাও, আমাদের মা বাবার হায়াত বাড়ায়া দাও, সুস্থতা দান করে দাও, পুরা এলাকাবাসীকে কবুল করে নাও। এলাকায় যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দাও ইয়া আল্লাহ। পুরা এলাকাবাসীকে দিনের ছায়ার তলে সুছায়ার তলে আসার তৌফিক দিয়ে দাও। সবাইকে তুমি আল্লাহ দিনের জন্য কবুল করে নাও। জানি না রে মালিক কোন সময়, কোন মুহূর্তে, কোন এলাকায়, কোন স্থানে, কোন হালতে, কোন অবস্থায় ওই মালাকুল মউত আমাদের মাথার সামনে দণ্ডায়মান হয়ে যায়, হাজির হয়ে যায়। ওই সময় আমাদের সবাই জবানে জারি করে দিও রে মালিক, তোমার ওই তৌহিদের বাণী, মধুর কালিমা, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।